আসসালামু আলাইকুম। একেবারে সত্যি একটা কথা বলি, সেটা হচ্ছে আইসিসি বা যে কোনো বড় টুর্নামেন্টে একটা ক্রাঞ্চ গেম হবে। বিরাট কোহলি কোনো প্রকার রিস্ক নেওয়া ছাড়া ওই ক্রাঞ্চ গেমটা জেতাবেন, যেখানে কোনো প্রকার রিস্ক থাকবে না, পিওর ক্রিকেটিং শটের ডিসপ্লে থাকবে, পিওর স্কিলের প্রেজেন্টেশন থাকবে এবং ইন্ডিয়া ম্যাচ জিতবে। সো এই এশিয়া কাপে যখন অনেকদিন পর কোনো একটা বড় টুর্নামেন্টে বিরাট কোহলিকে দেখতে পারবো না বলে আফসোস করছিলাম, ঠিক তখনই কুশল মেন্ডিসের এই ইনিংসটা আমার আফসোসটাকে অনেকাংশে কমিয়ে দিয়েছে। কারণ ব্যক্তিগতভাবে এই টাইপের ইনিংসগুলোকে আমি আসলে খুব পছন্দ করি। কারণটা হচ্ছে, মানে আমার সঙ্গে অনেকের মিলবে না যে টি টোয়েন্টি ক্রিকেট বলতেই শুধুমাত্র ছক্কা মারতে হবে, ছক্কা মারতে হবে, আর মানে বাউন্ডারি আর ছক্কা ছাড়া কোনো কথা হবে না। আমি বিষয়টা সেরকম মনে করি না। আমার কাছে মনে হয় যে বড় মঞ্চে অনেক ক্রাঞ্চ গেম থাকবে, যেখানে একশো ষাট সত্তর এগুলো খুব ট্রিকি স্কোর হবে এবং সেখানে কোনো একজন আলটিমেটলি খুব স্কিল ব্যাটিং, স্কিলফুল ব্যাটিং করবেন, স্কিল্ড ব্যাটিং করবেন। ওই জায়গাটা একটা খুব ইম্পর্টেন্ট। দেখেন কুশল মেন্ডিসের আপনি যদি ওয়াগন হুইলটা লক্ষ্য করে দেখেন তাহলে খেয়াল করে দেখবেন প্রায় উনচল্লিশ শতাংশ রান তিনি নিয়েছেন ফাইন লেগ অঞ্চল দিয়ে, আরও প্রায় ত্রিশ শতাংশের বেশি রান তিনি নিয়েছেন স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে। এবার যদি আমরা একটু আপনাকে ব্রেকডাউন করে শোনাই, যে একদম ডিপ অ্যানালাইসিসে যাই, রশিদ এবং নূর এই দুইজন বোলারকে অথবা মোহাম্মদ নবী, এদেরকে খেলার ক্ষেত্রে বিশ্বের অনেক বড় বড় ব্যাটসম্যানরা হিমশিম খান। আমাদের বাংলাদেশের থেকে আমরা চিন্তা করি যে এদেরকে আসলে কোন ওয়েতে খেলতে হবে। কুশল মেন্ডিসকে একটা বিষয় চিন্তা করে দেখেন, হাঁটুটাকে অনেক বেশি মাত্রায় ভাঁজ করে ব্যাকফুটের উপর একটা ব্যালেন্স রেখে তিনি ওয়েট করছিলেন, ওয়েট করছিলেন বল আসার জন্য, এবং তার স্কিলটা ওই পর্যায়ে আছে, একদম ওই জায়গা থেকে তিনি behind the square, square leg বা ফাইন লেগ, ওই সমস্ত জায়গা দিয়ে তিনি বল ঠেলে দিতে পারেন, বা ওই সমস্ত জায়গা দিয়ে তিনি বাউন্ডারি মারার যে স্কিলটা, ওই স্কিলটা তার মধ্যে আছে। শুধুমাত্র ওইটা না, অফসাইডেও অফসাইডেও ব্যাকফুটে গিয়ে স্কোয়ার ড্রাইভ করা, স্কোয়ার কাট করা, এই জায়গাটার স্কিলটাও তার মধ্যে আছে। আপনি কুশল মেন্ডিসের ইনিংসটা যদি দেখেন, একদম রিস্কলেস, একদম চান্সলেস, মানে কোনো জায়গায় মনে হয় নাই যে ওকে আমার তাড়াহুড়া করতে হবে। তাড়াহুড়া কারা করে জানেন? যাদের নিজের স্কিলের প্রতি কোনো প্রকার কনফিডেন্স নাই, তারাই তাড়াহুড়া করে। কুশল মেন্ডিসের কোনো তাড়াহুড়া নাই, তার স্কিলটাই ওই লেভেলের যে আলটিমেটলি তিনি ওইভাবে নিজের ইনিংসটাকে প্রোগ্রেস করে গেছেন। আপনি ফজল হক ফারুকির যে ওভারটা, তিনি একটা চার মারলেন খুব সুন্দর করে, ওয়াইডিশ লং অন কিংবা কাউ কর্নার যেটাকে আমরা বলি, ওই স্লোয়ার শর্ট অফ লেন্থের বলগুলোই জাকের আলী অনিক মিড উইকেটের দিকে খালি টেনেছেন, কিন্তু ব্যাটে বলে করতে পারেননি। বাট কুশল মেন্ডিস স্কিলটা দেখেন, আপনি চিন্তা করেন ওয়েট করে। এখানে প্রথম যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যান্টিসিপেশন। অ্যান্টিসিপেশনটা খুব ইজি ছিল, কারণ আগের দিন কুশল মেন্ডিস দেখেছিলেন যে জাকেরকে ওই বলই করছিলেন। ইভেন জাকেরের জন্য একবার দুইবারের পরে লাস্ট ওভার তো ইজি ছিল যে তিনি ওই বলই করবেন। অ্যান্টিসিপেশনের পরেই আসে আলটিমেটলি স্কিলের জায়গাটা। ওই বলটাকে ওই জায়গায় মারার জন্য স্কিল লাগে, মানে শুধুমাত্র মিড উইকেটে ঘোরালেই হয় না, ওই স্কিলটা তিনি প্রদর্শন করেছেন। ইভেন কামিন্দু মেন্ডিসকে যদি চিন্তা করেন যে কামিন্দু মেন্ডিস কিন্তু আলটিমেটলি ওই বিহাইন্ড the স্কোয়ারই এটাকে ওয়েট করে দেন এক্সিকিউশন করেছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা আমি বলবো সেটা হচ্ছে নূর এবং রশিদকে যেভাবে কুশল মেন্ডিস খেলেছেন, the way Kusal Mendis played Noor and Rashid Khan, এবং আপনি দেখবেন যে he was bending his knees, he was waiting for the ball to come, এবং সেগুলোকে আলটিমেটলি একদম এই জায়গাতে এই যে স্কিলের জায়গাটা, it's tremendous এবং pure class, pure display of batting, extra কাভারটাকে use করা এত কমফোর্টেবল, মানে এগুলো দেখতে ভালো লাগে। দেখেন শ্রীলঙ্কা এমন একটা টিম, তারা কিন্তু প্রচুর ম্যাচ হারে, তারা প্রচুর ম্যাচ হারে, তারা অনেক সময় দেখা যায় দ্বিপাক্ষিক সিরিজ হারছে, জিম্বাবুয়ের সঙ্গেও খারাপ খেলছে, but their batters always look good. তাদের ব্যাটসম্যানদেরকে অলওয়েজ দেখতে ভালো লাগে। এটা দেখতে ভালো লাগার অন্যতম বড় কারণটা হচ্ছে শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা দেখেন আন্ডার নাইনটিন পর্যন্ত কিন্তু আমরা সবাই এক, ইভেন আন্ডার নাইনটিন পর্যন্ত বাংলাদেশ শ্রীলঙ্কার চাইতে অনেক ভালো টিম, কিন্তু এরপর শ্রীলঙ্কার ক্রিকেটে under twenty three, under twenty one ধাপ আছে, আন্ডার টোয়েন্টি ওয়ান আছে, আন্ডার টোয়েন্টি থ্রি আছে, মানে নাইনটিনের পর আন্ডার টোয়েন্টি ওয়ান খেলে, আন্ডার টোয়েন্টি থ্রি খেলে, তারপর এই ব্যাটসম্যানরা মূলত একদম তাদের যেটাকে বলা হয় যে ফার্স্ট ক্লাস ক্রিকেট বা লিস্টে ক্রিকেট ওই জায়গায় আসে। সো স্কিলের জায়গাটা এই ব্যাটসম্যানরা ভালো হয়, তাদের স্কিলটা অনেক বেশি মাত্রায় পলিশড, অনেক বেশি মাত্রায় শার্প, এবং the way Kusal Mendis batted আমার কাছে পুরোপুরি বিরাট কোহলির অ্যাবসেন্সটা এই টুর্নামেন্টে একেবারে পুষিয়ে দিয়েছে। It was gem of an innings, gem of an innings by Kusal Mendis. এত সুন্দর একটা ইনিংস, এত ভালো একটা ইনিংস, এত পরিচ্ছন্ন একটা innings, it was truly inspiring, truly beautiful. এবং আরেকটা জাস্ট সিম্পল কথা আমি আপনাকে বলি, এই কুশল মেন্ডিস তাদের ডোমেস্টিক ক্রিকেটে গেল দুই বছরে লেগ স্পিনার এবং চায়নাম্যান বোলার ফেস করেছেন প্রায় পঁচাত্তরটার মতো। Just T twenty domestic cricket, আমি ওয়ান ডে এবং টেস্ট বলছি না, পঁচাত্তরটার মতো। Just giving you an example, আমাদের সাইফ হাসান তার এন্টায়ার ক্যারিয়ারে চায়নাম্যান বোলারের বল ফেস করেছেন চারটা, আর লেগ স্পিন গেল দুই বছরে তিনি ফেস করেছেন সর্বোচ্চ বাইশটা কি তেইশটা। তার এন্টায়ার ক্যারিয়ারে চায়নাম্যান বল ফেস করেছেন চারটা, আর লেগ স্পিন সর্বশেষ দুই বছরে ফেস করেছেন বাইশটা কি তেইশটা ডোমেস্টিক ক্রিকেটে আমাদের। সেখানে পঁচাত্তরটা বল শুধুমাত্র লেগ স্পিন এবং যেটাকে বলা হয় যে চায়নাম্যান বলি, সেটা শুধুমাত্র টি টোয়েন্টি ডোমেস্টিক ফরম্যাটেই কুশল মেন্ডিস করেছেন। আমি ওই তাদের ফার্স্ট ক্লাস এবং তাদের লিস্টে নিয়ে কথা নাই বললাম। সো এই যে বেড়ে ওঠা বা রুটটাকে ঠিক রাখা, this is why Sri Lankan batters look good along with the Indian and other batters. এবং অন্যান্য দেশে ইন্ডিয়ার পাইপলাইন তো আরও অনেক সুন্দর, এবং সেই সঙ্গে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের কথা যদি বলি সেটা তো আগে থেকে অনেক বেশি ভালো। শ্রীলঙ্কার এটাও একটা অনেক বড় কারণ যে আন্ডার টোয়েন্টি ওয়ান এবং under twenty three they have two steps after the under nineteen stage. So these are the things what makes them very skillful. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।